উক্তির পর্বে আজ আরও 10টি পন্ডিত চাণক্যের উক্তি জানব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন এই প্রবৃত্তিগুলি মানুষ এবং পশুদের মধ্যে একইভাবে বিদ্যমান আছে, কিন্তু মানুষ জ্ঞানী, এটাই বোধহয় তার সবথেকে বড় বৈশিষ্ট্য। যারা জ্ঞানহীন তাদের আমরা পশুর সঙ্গে তুলনা করতে পারি। দরিদ্র, রোগ, দুঃখ, বন্ধন এবং ব্যসন এগুলি মানুষের নিজের অপরাধস্বরূপ বৃক্ষেরই ফলাফল। রোগাক্রান্ত অবস্থায়, বিপদে, দুর্ভিক্ষের সময়, শত্রু কর্তৃক বিপন্ন হলে, বিচারালয়ে এবং মৃত্যুকালে যে বন্ধু সঙ্গী হয় সেই হলো প্রকৃত বন্ধু। যেখানে শ্রোতা নেই সেখানে বক্তারা কি করবেন? যে দেশে শুধুমাত্র নগ্ন সন্ন্যাসীরা বসবাস করেন সেখানে ধোপার কোনো প্রয়োজন আছে কি? ব্রহ্মজ্ঞের কাছে স্বর্গ তুচ্ছ, প্রকৃত বীরের কাছে জীবন তুচ্ছ, সংযমীর কাছে রমণী তুচ্ছ, আর বাসনাহীন ত্যাগীর কাছে এ জগৎ তুচ্ছ। ব্যবসা বাণিজ্যের দ্বারা লক্ষ্মী লাভ হয়ে থাকে, কৃষিকর্মের দ্বারা এর অর্ধেক লাভ করা যায়, আবার এর অর্ধেক পাওয়া যায় রাজসেবা বা চাকুরি বৃত্তির দ্বারা। কিন্তু ভিক্ষাবৃত্তির দ্বারা কখনো কিছু লাভ করা যায় না বলে সর্বদা ভিক্ষাবৃত্তিকে পরিহার করা উচিত। রামের তীর বরং সহ্য করা যায়, তবু বিভীষণের কটুবাক্য সহ্য করা যায় না। মেঘমুক্ত রৌদ্র যেমন অসহনীয়, জ্ঞাতিবর্গের দুর্বাক্য তেমনই অসহ্য। সকল বিষয়ের মধ্যে বিদ্যাই হলো এমন এক বিষয় যাকে আমরা সর্বোত্তম বলতে পারি। বিদ্যাকে কেউ কখনো হরণ করে নিয়ে যেতে পারে না। বিদ্যা অমূল্য, বিদ্যার কোনো ক্ষয়হীনতা নেই, তাই বিদ্যাকে আমরা বলি সর্বশ্রেষ্ঠ। নতুন বস্ত্র, নতুন ছাতা, সদ্য পরিণীতা স্ত্রী এবং নতুন বাড়ি, নতুন হলে সব কিছুই ভালো লাগে, কিন্তু ভৃত্য পুরাতনই ভালো। আর চাল যত পুরানো হয় ততই সুপাচ্য হয়, অর্থাৎ এ দুটি নতুন না হওয়াই ভালো। স্ত্রীর সমান বন্ধু বা আপনজন হয় না, পুত্রের সমান প্রিয়জন হয় না, ভগিনীর সমান সম্মানীয় হয় না, আর মায়ের সমান গুরু হয় না। ধন্যবাদ।